ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি রোমানা খাতুন, আমি তো ভীষণই ভালো আছি ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা কিউটি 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 একটা ভ্লগ নিয়ে। তো ভ্লগটা কিসের উপর করবো সেটা তো অবশ্যই তোমাদের জানাবো। তার আগে আমি বলে নিই, আমার চ্যানেলে তোমরা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন আপলোড করা ভিডিওগুলি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো গাইজ, আজকে আমি যে বিষয়ে ভ্লগটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের আমাদের পরিবারে, আমার শ্বশুরবাড়ির মানে ফ্যামিলিতে একটা নতুন ছোট্ট একটা কিউট মানে অতিথি এসেছে। তো সেটা হচ্ছে আমার জায়ের একটা পুচকু হয়েছে, ঠিক আছে। তো আজকে সকালবেলা একটা কল আসলো, তো সেই কলে জানতে পারলাম যে আমার জায়ের ছেলে হয়েছে। সো আমি আবারও কাকিমণি হয়ে গেলাম। তো গাইজ, আমরা সেখানেই যাব, মানে ও আছে হসপিটালে, আমার আমার যা হসপিটালে অ্যাডমিট আছে, অ্যাডমিশন আছে। তো ওখানে আজকে আমরা যাব দেখতে। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করার জন্য চলে আসলাম। তো গাইজ চলো, আমি রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
সো গাইজ, আমি রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। এবার আমি বেরোবো, আর আমার যা রেডি হয়ে গেছে, ও বাইরে দাঁড়িয়ে আছে, আমার বড় যা। তো চলো গাইজ, রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সো গাইজ, এই দেখো আমরা রাস্তায় চলে এসেছি, আর আমরা তপনে পৌঁছে গেছি। আমার বাড়ি থেকে যদিও হসপিটাল বেশি দূরে না, সাত থেকে আট কিলোমিটার। আর আমরা এখন তপনে পৌঁছে গেছি, এই দেখো। আর হসপিটালে কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, যেহেতু ফুল ভিডিও দেখতে তোমাদের নিজেরই বোরিং লাগবে, তো সেই জন্য আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। গাইজ, আমরা হসপিটালে পৌঁছে গেছি। এটাই হচ্ছে তপন হসপিটাল। হসপিটালটা খুব যে একটু বড় সেরকমটি না, বাট যতখানি হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যেই আছে। তো মানে খুব আনছান করছে মনটা, কখন পুচকুটাকে দেখবো। তো গাইজ, এই দেখো আমরা হসপিটালের গেটের দিকে যাচ্ছি। যদিও পুচকুটাকে দেখার জন্য মনটা ভীষণই আনছান করছিল গাইজ, তো খুব স্পিডে যাচ্ছি, নিজেও খুব জোরে হাঁটছি। এদিকে দেখো যেই পুচকুটা, মানে নিউ বর্ন যে চাইল্ডটা, তার দাদা আগে আগে যাচ্ছে। ফাইনালি আমরা হসপিটালে পৌঁছে গেছি। আর এই বেবিটাকে দেখো কি কিউট হয়েছে, কি কিউট। আমি কি এর কাকিমণি, ও মাগো, এই ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট ছোট্ট পা, ভীষণই ভালো লাগছে দেখতে। এ দেখো ওর, আমি নিয়েছি কোলে ওকে, ভীষণ ভয় পাচ্ছিলাম ফার্স্ট টাইম। তো যদিও আমার ছেলে যখন ছোটো ছিল আমি সেরকম আমার ছেলেকে নিতে পারতাম না, মাই ওকে বেশি কোলে নিয়েছে। আর আমার ভীষণই ভয় করছিলো, তবুও আমি নিয়েছি। গাইস দেখো, এক হাতে মোবাইল নিয়েছি, এক হাতে ওকে ধরে আছি, ভীষণই ভয় করছিলো, বাট দেখছি কীভাবে দেখো, ওর চোখটা পুরো মোবাইলের দিকেই ছিল। আর এখনকার বাচ্চা মানে ডিজিটাল বাচ্চা, ঠিক আছে, ও ওরা হচ্ছে মানে পৃথিবীতে আসার পরেই সঙ্গে সঙ্গে মোবাইলের দিকেই নজর ওদের। এই দেখো গাইজ, মোবাইলের দিকে কীভাবে টুকটুক করে তাকিয়েছিল। আর ওকে ভীষণই ভালো লাগছে আমার, ওকে মনে হচ্ছে খুব পাপ্পা করে দিই। তো গাইজ দেখো, ওকে অনেকে বলছে যে আমাকে নাকি ওর মাই লাগছে। তো যাই হোক, কাকিমণি মানেই তো মা, তাই না?
আমি হসপিটালে ব্যাক ক্যামেরা একটু দেখাচ্ছি গাইস, বেডগুলো দেখো তোমরা, মানে এক একটা ফ্লোর মানে বেশ বেশ একটা বড় সেরকমটি না, ছোটোর মধ্যেই, বাট ভীষণ পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যেই এই হসপিটালটা আছে গাইস। নিজের এলাকায় বলে বলছি না, সত্যি ভীষণ সুন্দর হসপিটালের রোলস।
গাইস আমরা চলে এসেছি বাড়িতে। আর যেটা হচ্ছে মানে এই বিষয় যে আমি ওখানে অনেক কিছু কেনাকাটা করেছিলাম, সেটা আমি তোমাদের সামনে দেখাতে পারিনি। ওখানে খুব তাড়াহুড়োতে এসেছি, কারণ ছেলের স্কুলে স্কুলে ছিল, ওখানে স্কুল থেকে ওকে নিয়ে আসা হয়েছে, নিয়ে আসার জন্য মানে তাড়াহুড়ো করে তারপরে চলে এসেছি। তো আমি কি কি কেনাকাটা করলাম ওখানে তোমাদের দেখাচ্ছি। ব্রেড ব্রেড নিয়েছি একটা না দুটো ব্রেড নিয়েছি, এই দুটো ব্রেড নিয়েছি, প্লাস হচ্ছে এই পাস্তাটা নিয়েছি, এই ম্যাগির প্যাকেটটা নিয়েছি, এই চানাচুরের প্যাকেট দুটো নিয়েছি, আর এই যে এখানে যেটা আছে সেটা হচ্ছে একটা বিস্কিটের বয়াম। এগুলো সব আমার ছেলের খাবার, ঠিক আছে? আর এই দুটো আমার খাবার, ওকে।
সো গাইজ বাড়িতে এসে যখন ফ্রেশ হয়ে গেছি, সব কিছু শেয়ার করা কমপ্লিট। তো গাইজ আমার ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন আপলোড করা ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো গাইজ দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, সবাই ভালো থেকো, টাটা।